এটার ভিতরে কি বুঝলাম না আমি, এটার ভিতরে কি পানি?
এটার ভিতরে পানি। জি না, পানি সাপ্লাই দেই আর কি, একেবারে রাস্তার দোকানপাট যা আছে।
পানি বেচছেন আপনি? কই সাপ্লাই দেন? ওরে বাবা রে, ব্যাপক একটা কাজ করতেছে এই ভদ্র মামা। এই গরমের মধ্যে আপনারা জানেন বেশিরভাগ টং দোকানগুলোতে যে আমরা শ্রমজীবী মানুষরা রুটি খায়, কলা খায়, তারপর তারা পানি খায়। এই মামা হচ্ছে সেই পানিগুলো সাপ্লাই দেয় দোকানে দোকানে এই এরিয়ার মধ্যে নাকি?
জি জি জি।
আচ্ছা শোনেন, আপনার সাথে একটা খেলা খেলুম আজকে, দোতারা দিয়ে একটা সুর বাজামু। আপনি যদি বলতে পারেন কোন গানের সুর, তাহলে আপনার প্রতি গানে 100 টাকা করে দিব। আপনার নাম কি?
মোহাম্মদ লিটন।
গেমটা খেলি আপনার লগে, চলেন। কি গানের সুর কইতে পারেন কাকা?
বলো বন্ধু আমার কেহ নাই।
এই যে 100 টাকা, এটা হাততালি হয়ে যাক ভাইয়ের জন্য। হ্যালো, আপনি আরো কইতে পারলে আরো টাকা দেব।
বিসমিল্লাহ। আমি তো ভালো না, ভালো লেগে থাইকো।
গানটা গান তো দেখতে পারেননি দেই।
আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
মামি যদি কয় তুমি তো বালা না, কয় না মামি, তখন আপনি কি কন?
জি জি। যখন কয় এটা তো রসিকতা কইরা কয়, পরে আর কি।
কয় কয় পরে কি কয় পরে? কয় আপনি কন না যে তুই বালা লইয়া থাক, এটা কন না।
এই যে দুনিয়া কিসেরও লাগিয়া।
ওই পারছে পারছে,
আরো 100 টাকা পেয়ে গেলেন আপনি। হ্যাঁ,
জি
কি হাসিটা দিছে রে, কোটি টাকা দাম।
কি হাসি, হাসিটা আসলে কোটি টাকা দাম। হ্যাঁ,
হ্যাঁ
বন্ধু তোর লাইগা রে,
হ্যাঁ
বন্ধু তোর লাইগা রে।
হয়ে গেছে।
হয়ে গেছে। আরো 100 টাকা।
তালি দেন ভাই, তালি দেন, তালি, হ্যাঁ তালি।
আপনার হাসিটা কিন্তু আমার পছন্দ হয়েছে। আরেকটা
যদি বউ সাজো আরো সুন্দর।
সব পাইলা, জমে গেছে, জমে গেছে।
সব এই যে 100 টাকা উপহার, তালি হয়েছে এক ভাইয়ের জন্য। মুর্শিদি ধন হে কেমন চিনিব তোমারে, আরে দেখা দাও না কথা কও আর কত থাকো দূরে, দেখা দাও না কথা কও না আর কত থাকো দূরে, কেমন চিনিব তোমারে।
মুর্শিদি ধন হে কেমনে চিনিব তোমারে। মিস করলেন, তাহলে আমি তো গায়ে লাইছি, এখন মিস যেহেতু করছেন তাহলে আরেকশো টাকা উপহার।
হ্যাঁ, মিস
তাহলে হয়ে যাক ভাইয়ের লেখা।
তালে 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 তালে।
না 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 আইলে বোঝে না বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আমি তো আবার মিস্টেক করে লাইছি, আমি আবারও আপনার লগে মিস করে লাইছি।
আচ্ছা, পুরস্কার মিস্টেক হবে না।
না আমার মিস্টেক, লন চলেন।
গান গান।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না রে মন, তুমি আমার।
একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
মামি তো এই ভিডিও দেখবো, মানে এই গানটা কি আমরা মামির উৎসর্গ করবেন?
হ্যাঁ, তালি দেন, একটা তালি দেন সবাই।
হ্যাঁ তাহলে হয়ে যায় এটা।
হ্যাঁ ঠিক আছে।
মুর্শিদ, মুর্শিদের গান,
হ্যাঁ এই একটা বাইরে লাইছেন অলরেডি মুর্শিদ।
লালন শাহর গান।
হ্যাঁ কি গান?
এখানে ঠিক আছে।
এখানে আসছে না, এই জায়গায় আসছিল।
আচ্ছা শোনেন, কত পাইছেন আজকে? দেই 100, 200, 300, 400, 500, 600, 700, 800। সৌজন্যমূলক উপলক্ষে আরো 200 টাকা উপহার। তাহলে হয়ে যাক। এলন। গতকালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে ভাই, আপনারা তো সবাই জানেন, এই বাচ্চাগুলো চলে গেছে আমাদের ছেড়ে, যাদের আসলে চলে যাওয়ার কথা ছিল না, তাদের জন্য আমরা 30 সেকেন্ড নীরবতা পালন করব। সবাই কথা বলবেন না, 30 সেকেন্ড নীরবতা পালন করব।
তো এই ভিডিওটা হচ্ছে, এই আমার পাশে দেখছেন উনি একজন ডেন্টিস্ট ডাক্তার। তো উনি আমার ভিডিওটা দেখে, দেখার পর বলে যে ভাই আপনার ভিডিওটা ভালো লাগছে, মানুষকে সহযোগিতা করেন, আমি কিছু টাকা দিতে চাই আপনাকে। আমি বললাম যে ভাই আমি তো আসলে এইভাবে টাকা নিই না, যদি আপনি আমার প্রোগ্রামে আসতে পারেন তাইলে হচ্ছে আপনার তরফ থেকে আপনি সহযোগিতা করতে পারবেন মানুষকে। শ্যামলী 2 নম্বর রোডে Farjana's painless dental care.
Doctor Abdul Al Mamun, যারা ব্যথামুক্ত চিকিৎসা চান, দাঁতের, দাঁত এবং মাড়ি যে কোনো জটিল জটিল কেস, অনেক পেশেন্ট আমার কাছে আসে, আমি সম্পূর্ণ ব্যথামুক্ত চিকিৎসা দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে যেসব পেশেন্টরা আমার কাছে আসবে অবশ্যই তাদের বিরাট একটা অংশ আমি সহযোগিতার হাত বাড়াই দেবো। ঘুরিয়ে এই যে আমাদের।
আমার হাতে দেওয়া লাগবে না, আপনি নিজেই দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।